এক অত্যাচারী নীলকর সাহেবকে গুলি করে খুন বিহারের মনিহারিতে। একাধিক ঘোড়ায় চড়ে ফিরে আসা নিজের প্রাসাদে। উপাধির সুবিধাকে কাজে লাগিয়ে ব্রিটিশদের থেকে খবর বার করে বিপ্লবীদের পাচার করে দিতেন দেশকে স্বাধীন করার উদ্দেশ্যে। ভাগীরথীর তীরে দাঁড়িয়ে আছি, ভরা গঙ্গা। মানে একটা সময় সাধারণত ওই যে বাঁশের খুঁটিগুলো দেখছেন, জলটা ওখানে থাকে, এখন ঘাটের কাছে চলে এসেছে। আমি এখন রয়েছি Murshidabad এর একটা ছোট্ট শহর Jiaganj এ। স্বাধীনতা দিবসে আজকে আপনাদের জন্য রয়েছে এক আনসাং হিরোর গল্প, এক রায়বাহাদুরের গল্প, যিনি ওই রায়বাহাদুরের ছদ্মবেশে দেশের কাজ করতেন। তার তলায় তলায় মানে ওই রায়বাহাদুরের প্রভাব, প্রতিপত্তি এবং ব্রিটিশদের সঙ্গে সখ্যতার আড়ালে তিনি যোগাযোগ রেখে চলতেন অনুশীলন সমিতির বিপ্লবীদের সঙ্গে এবং দেশের স্বাধীনতার যে রাস্তাটা, যে পথটা, সেটা প্রশস্ত করতে সেই মানুষটির উল্লেখযোগ্য অবদান ছিল। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ ভারত স্বাধীন হলেও এই যে অঞ্চলটায় আমি এখন দাঁড়িয়ে আছি, এটা ছিল কিন্তু পূর্ব পাকিস্তানের আওতায়। প্রায় তিন চার দিন এই অঞ্চলটা ভারতের অন্তর্গত ছিল না। এই অঞ্চলটাকে ভারতের ভূখণ্ডে, মূল ভূখণ্ডের অন্তর্ভুক্তি করতেও ওই মানুষটির অবদান ছিল। তাহলে চলুন আমার সঙ্গে আজকে দেখে নিন সেই রায় বাহাদুরের গল্প, ইতিহাসের কম জানা একজন গৌরব গাথার অধিকারী একজন বিপ্লবীর গল্প। ব্রিটিশ ভারতের এক হত্যাকাণ্ড, অভিযুক্তকে ধরতেই পারল না পুলিশ। এক অত্যাচারী নীলকর সাহেবকে গুলি করে খুন বিহারের মনিহারিতে। একাধিক ঘোড়ায় চড়ে ফিরে আসা নিজের প্রাসাদে।
তারপর ইংরেজ শাসকদের নিমন্ত্রণ করে নিজের বাড়িতেই পার্টি। রায় বাহাদুরের গল্প, যিনি তার উপাধির সুবিধাকে কাজে লাগিয়ে ব্রিটিশদের থেকে খবর বার করে বিপ্লবীদের পাচার করে দিতেন দেশকে স্বাধীন করার উদ্দেশ্যে। কতগুলো শতবর্ষ পার হয়ে গেছে, পার হয়ে এই বাড়িটা দাঁড়িয়ে আছে, সেটার আন্দাজ যদি করতে হয় তাহলে এই বাড়ির ছাদের দিকটায় নজর দিতে পারেন। এখানে ছাদগুলো নেই এই মুহূর্তে। আর এই যে দেয়ালে যেগুলো দেখছেন তার মধ্যে কিছু হচ্ছে আসল দরজা, এই কাঠেরগুলো, আর কিছু দেওয়ালে ওই চুন পলেস্তারা করা, সিমেন্ট করা দরজার মতো স্ট্রাকচার, যেগুলো অনেক সময় হাজারদুয়ারিতে যেরকম রয়েছে, ভুল বোঝানোর জন্য সেগুলো করা হতো। রায়বাহাদুরের এইটা ছিল নাচমহল, আর ওই হচ্ছে কোচ ঘর, মানে লাইব্রেরি যেটাকে বলি আমরা, সেই ধরনের বিষয়। এই নাচমহলে তিনি তৎকালীন যে ব্রিটিশ অফিসাররা ছিলেন তাদেরকে এনে নাচ গান পান আহারে ব্যস্ত রেখে তাদের থেকে সংবাদ সংগ্রহ করতেন। কি সংবাদ? তার স্বদেশের নিরাপত্তার জন্য, স্বদেশের সুরক্ষার জন্য যে সংবাদগুলো জরুরি ছিল সেই খবরগুলো তিনি তুলে দিতেন অনুশীলন সমিতির সদস্যদের। রায়বাহাদুর সুরেন্দ্র নারায়ণ সিংহের পূর্বপুরুষরা উত্তরপ্রদেশ আর মধ্যপ্রদেশের সীমানায় বুন্দেলখণ্ড থেকে বাংলায় তুলোর বাণিজ্য করতে আসেন। Murshidabad এর ভাগীরথী নদীর তীরে Jiaganj এ তাদের বসতি স্থাপন করেন। তুলোর ব্যবসা থেকে জমিদারির সূত্রপাত। জমিদারি ছড়িয়ে পড়ে বাংলা, বিহার, উড়িষ্যা জুড়ে। আমরা এখন চলে এসেছি রায়বাহাদুরের নাত বউ কেতকী সিংহর কাছে। নীলকর সাহেবের সেই গল্পটা, যেটা আপনাদের পরিবারের মধ্যে খুব একটা সুপরিচিত গল্প, সেটা একটু বলুন আমাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম গল্প হিসেবেও আমি আমিও গল্প হিসেবেই শুনেছি। সেটা হচ্ছে যে আমরা মোটামুটি সবাই জানি যে নীলকর যে সাহেবরা ছিলেন, তারা সে সময় যারা নীল চাষ করতে চাইতো না, তাদের ওপর কিন্তু প্রচুর অত্যাচার করতো।
হুম, অত্যাচার, হ্যাঁ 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 হ্যাঁ,
এই সম্পর্কে বিশদ আছে হচ্ছে দীনবন্ধু মিত্রের নীল, হ্যাঁ, নীল দর্পণ বইতে বিশদে আছে।
মিত্রের নীল, হ্যাঁ নীল দর্পণে। হুম হুম
তো আমরা সেটা পড়েছিলাম, কিন্তু সত্যি যে সেটা মানে ঘটতো এবং তার যে প্রতিবাদ হতো, সেটা কিন্তু সেরকমভাবে আমরা জানতাম জানি না, হ্যাঁ।
হুম।
কিন্তু এই বাড়িতে আমি বউ হয়ে আসার পর অনেক, তারও অনেক পরে আমি জানতে পেরেছি, এসে এসে যে জানতে পেরেছি তা না। সেটা হচ্ছে আমার, আমি হচ্ছি রায় সুরেন্দ্রনারায়ণ সিংহ বাহাদুরের নাত বউ।
হ্যাঁ,
তো সেই সূত্রে এই বাড়ির,
মানে কিভাবে ওনার ছেলেদের মধ্যে?
হ্যাঁ, তার যে বড় পুত্র, সেই বড় পুত্রের ছেলের বউ।
আচ্ছা, ও আচ্ছা, হুম।
হুম, বিহারের মনিহারে, হ্যাঁ, বিহারের মনিহারিতে যে নীল চাষ করা হতো সেটা কিন্তু রায়বাহাদুরের মানে জমিদারির আওতায় ছিল।
বিহারে, মনিহারিতে।
তো তার প্রজারা তাকে কিন্তু নিয়মিতভাবে তাদের ইংরেজদের যে অত্যাচার সেই সম্পর্কে তার কাছে নালিশ জানাতো এবং তার থেকে উদ্ধার পাওয়ার জন্য তারা তাকে তার কাছে বারবার করে অনুরোধ করত। তো একবার এক উনি নিজে সিদ্ধান্ত নেন যে এর একটা সত্যি করে প্রতিকার দরকার। তো উনি ওদেরকে কথাও দিয়েছিলেন এবং প্রতিকার করেছিলেন।
মানে ইতিহাসে যখন কোনো ঘটনা ঠাঁই পায় বা ঢুকে যায়, সেটা তখন মানে অতীত তো গল্প হয়ে যায়, কিন্তু ওই সময়টা আপনারা আজকে এই দেশের, স্বাধীন দেশের নাগরিক যারা, ছোটরা যারা, তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু গল্পটা শুনলে বুঝতে পারবে কতটা রিস্ক নিয়ে একটা মানুষ এই কাজটা করেছিলেন।
উনি ঢুকে যায়, হ্যাঁ হ্যাঁ, হুম, এই কাজটা করেছিলেন, হ্যাঁ।
সেইটা সেইটা একটু বলুন।
এবং শুধুমাত্র রিস্ক না, কতটা সাহসী এবং হ্যাঁ, কতটা যে সাহসের পরিচয় উনি দিয়েছিলেন।
সাহসের পরিচয় দিয়েছিলেন। হুম।
আমরা সত্যি করে, আমি এখন বলতে যাচ্ছি আমার কিন্তু গায়ে শিশির করছে যে উনি যে কাণ্ডটা করেছিলেন সেটা হচ্ছে তিনি Jiaganj, Jiaganj হচ্ছে Murshidabad জেলার একটা ছোট্ট জনপদ, সেই সময় ছোট্ট জনপদ।
হ্যাঁ হ্যাঁ, জনপদ ছিল তখন। হুম।
জিয়াগঞ্জের পাশ দিয়ে চলে গেছে গঙ্গা নদী। তো ওনাকে যদি বিহারে যেতে হয় তাহলে কিন্তু সেই গঙ্গা নদী, সেই সময় গঙ্গা নদী পার হয়ে, আর তখন কিন্তু এত যাতায়াতের যে সুব্যবস্থা ছিল তাও ছিল না।
হুম। হুম।
গিয়ে সেখানে তার, তিনি যা করতে চান সেটা তিনি করতে পারতেন, এরকম একটা ব্যাপার ছিল।
হুম।
তো উনি সেটা করে দেখেছিলেন। সেটা হচ্ছে যে উনি গিয়ে সেখানে সেই নীলকর সাহেবকে শেষ করেছিলেন, গুলি করে হত্যা করেছিলেন।
গুলি করে হত্যা করেছিলেন। হুম।
এবং সেই রাতেই তিনি, সেই দিনই তিনি, রাত বলবো না, সেই দিনই তিনি আবার জিয়াগঞ্জে ফিরে এসেছিলেন।
এবং মানে আমি যেটা শুনেছি, রাস্তায় মাঝে মাঝে ঘোড়া মানে মজুদ ছিল, এক একটা ঘোড়ার এক এক রকম রং ছিল।
হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ
উনি ঘোড়া পাল্টে পাল্টে, বেশ কয়েকটা ঘোড়া পাল্টে উনি মনিহারি থেকে Jiaganj এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার পেছনে দুটো, মানে আমরা শুনেছি রায়বাহাদুর মানে তীক্ষ্ণ বুদ্ধিদারী ছিলেন এবং তিনি দুটো কারণে, এটা আমার যেটা মনে হয় দুটো কারণে।
তীক্ষ্ণ বুদ্ধিদার ছিলেন, হ্যাঁ হ্যাঁ।
এক হচ্ছে টানা একটা ঘোড়ায় যদি আসা হয় সেখানে তার সেই ঘোড়ার দখলের একটা ব্যাপার আছে।
ধকলটা ঘোড়াটার, হ্যাঁ। হুম।
আর ঘোড়াটাকে যদি চেঞ্জ করে দেওয়া হয়, তার কালার চেঞ্জ করে দেওয়া হয়, কেউ আইডেন্টিফাই করতে পারবে না, সেরকমভাবে আইডেন্টিফাই করতে পারবে না।
হুম। আইডেন্টিফাই করতে পারবে না, হ্যাঁ। মানে কতটা প্ল্যানিং করে প্ল্যান করেছিলেন।
হ্যাঁ, কত মানে নিখুঁত প্ল্যান। হ্যাঁ
এবং সেই দিন এই আমরা এখন যে বাড়িতে বসে আছি, এই বাড়িতে তিনি সন্ধেবেলায় একটা ভোজ সভার আয়োজন করেছিলেন।
হ্যাঁ,
মণিহারির ওখানে পুলিশ যখন এখানকার মানে ব্রিটিশ ব্রিটিশ পুলিশ তো ছিল, ওসিকে যখন জিজ্ঞাসা করে যে রায়বাহাদুর কি Jiaganj এ রয়েছেন, তিনি বলেন যে হ্যাঁ, আজকে আমাদের ইনফ্যাক্ট সমস্ত ব্রিটিশ অফিসারদের তিনি তার বাড়িতে মানে পানাহারের জন্য নেমন্তন্ন করেছেন।
ওসিকে।
মানে কতটা তীক্ষ্ণ ধুরন্ধর, মানে রাজনৈতিকভাবে কতটা তীক্ষ্ণ হলে, মাথাটা কতটা মানে সতেজ হলে এই কাজটা করা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আর ওনার সম্পর্কে মানে
করা যায়। হ্যাঁ, উনি ওখানে থেকে মানে কোয়ারি করেছেন যে রায়বাহাদুর সত্যি Jiaganj এ আছেন কি না, ও উনি যে মানে তাকে মানে ঠিকঠাক করে ইয়ে করার জন্য, ধরার জন্য। ওনারা তো বলেইছেন যে হ্যাঁ এখানে আছেন, কারণ আমাদের এখানে নেমন্তন্ন আছে।
হুম হুম
এবং যথারীতি তিনি কিন্তু যথাসময়ে উপস্থিত হন এবং তাদেরকে যথাযথ অভ্যর্থনা জানিয়ে তাদেরকে মানে তার যা কমিটমেন্ট ছিল সেই সময় তাদেরকে আতিথেয়তা করা, সেটা তিনি করেছিলেন।
উপস্থিত হন। হ্যাঁ। হুম হুম।
এবং সেই যে নীলকর সাহেবের যে মানে দেহ এখনও কিন্তু সেখানে তার ইয়ে সমাধি রয়েছে, কেউ ইচ্ছে করলে গেলে দেখতে পাবে, ওই একটা নদীর ধারে তার সমাধি রয়েছে।
সমাধিটা রয়েছে। মানে একটা প্রচলিত ধারণা আছে সেই সময়কার পরাধীন ভারতে রায়বাহাদুর উপাধি তারাই পেতেন যারা ব্রিটিশদের উমেদারি তাবেদারি এগুলো করতেন, কিন্তু অনুশীলন সমিতির সঙ্গে নিবিড় যোগাযোগ ছিল তার।
হুম, একদম। হ্যাঁ, একদম। হ্যাঁ, এখনো আছে অনুশীলন সমিতি, এখনো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একই একই একাধারে মানে এইরকম ভাবে সেই খবরগুলো অনুশীলন সমিতির হাতে তুলে দিতেন।
সেই অনুশীলন সমিতি গত বছর একশো বছর মানে হ্যাঁ উদযাপন হয়েছে।
হুম। আচ্ছা, উদযাপন হলো। হ্যাঁ।
এবং রায়বাহাদুর যে মানে শুধু এই নীলকর সাহেবের ঘটনাটা একটা আমি বললাম, এছাড়া ওই যে যেটা নন্দন বলছে যে যারা রায়বাহাদুর উপাধি পেত সকলের ধারণা ছিল তারা ইংরেজের মোসাহেবি করে তার তাবেদারি করে এটা পায়।
হুম। মশাবি করতো। হুম হুম
এবং এখনো পর্যন্ত এখনো পর্যন্ত যারা মানে একটা শ্রেণী, রাজনৈতিক শ্রেণী আছে যারা এদেরকে ছোট করতে চায়, ছোট দেখাতে চায়, তাদের সেই সমস্ত কথাগুলো বলে এদেরকে হ্যাঁ ছোট করতে চায় কি।
হুম হুম। এগুলোর এগুলোর তো ইনফ্যাক্ট কোনো কোথাও কোনো প্রকাশও নেই।
হ্যাঁ, এগুলো তো সেরকমভাবে কোথাও নথিভুক্ত নেই, কোথাও, এগুলো একদম লোকমুখে চলে আসে।
হ্যাঁ। না। হ্যাঁ,
কিন্তু একটা কথা আমাদেরকে ভীষণভাবে মনে রাখতে হবে, লোকমুখে যেটা মানে পরপর পরপর চলে আসে সেটাই কিন্তু আসল ঘটনা।
সেটাই কিন্তু আ- আসল সত্য। হ্যাঁ।
আর রায়বাহাদুরের যিনি বড় ছেলে, যিনি আমার শ্বশুরমশাই, তিনি কিন্তু মানে রাজনৈতিক যে ইয়ে একজন বন্দী ছিলেন এবং তাকে মানে ধরে নিয়ে যাওয়া হয়েছিল এবং তিনি ইয়ে জেল ইয়ে করেছিলেন, হ্যাঁ কারাবরণ করেছিলেন।
হুম। মানে কারাবরণ করেছিলেন।
এবং যেদিন
এবং সেই সময় বোধহয় রায়বাহাদুর নিজের প্রভাব দেখিয়ে কোনো কিছু করেননি।
না একদম তো নয়ই, প্রভাবের তো কোনো প্রশ্নই ওঠে না।
হুম।
উনি আমাদের যে ওনার বাড়ির যে দেউড়ি আমরা বলে থাকি, যে মেন গেট, সেইখানে নিজের ছেলেকে তিলক পরিয়ে মালা দিয়ে তিনি, হ্যাঁ মালা দিয়ে তাকে মানে সেই কারাবরণ করার জন্যে ইয়ে হ্যাঁ পাঠিয়েছিলেন।
হুম। আচ্ছা। বাহ। বাহ, মানে এই জিনিস দেখা যায়, মানে শোনা যায় না।
এগুলো সত্যি শোনা যায় না। আর আরেকটা কথা, আমাদের বাড়ির চাকর ছিল, হুম, সে যে মোটামুটিভাবে রায়বাহাদুরের খাস চাকরি ছিল, তো সে বলেছিল, তার মুখ থেকে শোনা, যে বড় বড় খড়ের গাড়ি আসতো, সেই গাড়ি একদম বড় বড় গেট দিয়ে ঢুকে যেত, সেই গাড়ির খড়ের তলায় সমস্ত সব যারা বিপ্লবী ইয়ে তারা এসে তার বাড়ি, হ্যাঁ তার বাড়ির ভেতরে আস্তানে ইয়ে আশ্রয় নিত।
আচ্ছা। হুম। আস্তানা নিতেন, আচ্ছা। মানে আশ্রয় নিতেন।
হ্যাঁ, এবং তাদেরকে তিনি রীতিমতো সুরক্ষা দেওয়া যায় সর্বরকমভাবে, তাদের পরিবার যেন কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়, অভাবে না পড়ে, নানানভাবে বেনামে বেনামে, কারণ তিনি যদি স্বনামে করতেন সেটা তো তার হ্যাঁ ধরা পড়ে যেতেন, এবং সেটা তো তাদের ওই রায়বাহাদুর পদবি তো তো থাকতোই না, হয়তো আরও কি করা হতো ভগবান জানে।
মানে তখন ধরা পড়ে যেতেন। হ্যাঁ। হুম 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 হুম। মানে ব্রিটিশদের মোটামুটি ঘোল খাইয়ে ছেড়েছিলেন।
হ্যাঁ, ব্রিটিশদের উনি ঘোল খাইয়ে ছেড়েছিলেন।
হ্যাঁ।
এবং
এই ওই ওই যে নীলকর সাহেবের যে আহ, খুনের মামলাটা, সেই মামলার সঙ্গে একটা আধ্যাত্মিক আহ, যোগও রয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
মানে ওনাকে যখন কোর্টে তোলা হলো বিচার সভায়, তখন কি হয়েছিল, মানে উনি একটা প্রণাম করেছিলেন, যে প্রণামটা ওনার আহ, উম, মানে উনি যে অপরাধী নন, মানে সেইটা সেই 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 ব্যাপারটা একটু বলুন।
হ্যাঁ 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 এইটা এইটা বলতে গেলে আমাদের বাড়ির আর একটু ঘটনা বলতে হয়।
হ্যাঁ,
আমাদের বাড়ির যিনি গৃহদেবতা, হ্যাঁ, Radha mohan ঠাকুর, রায়বাহাদুরেরই মানে প্রতিষ্ঠা করা। তো রায় Radha mohan কে তিনি তো ভীষণভাবে তার হ্যাঁ মানতেন, শ্রদ্ধা করতেন, আমরাও করি।
মানতেন, হ্যাঁ।
তো উনি যখন ঢুকছেন কোর্টে তখন দেখেন যে জজ সাহেবের পেছনে সেই Radha mohan.
দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছে।
হ্যাঁ, তো সত্যি করে আমার আবার গা শিরশির করছে।
হুম।
তো উনি হাত জোড় করে প্রণাম করেন।
প্রণাম করে,
তো সবাই তখন আর কি খুব মানে ইয়ে করেন, করে যে ও রায় সাহেব মানে জজ সাহেবকে ইয়ে করছে, প্রণাম করছে, তেল মারার চেষ্টা করছে।
প্রণাম করছে। হ্যাঁ, হ্যাঁ।
তো সেটা কি সেটাতে নয়, সেটা পরবর্তীকালে জানা যায়। আর সবচাইতে আশ্চর্যের বিষয়, সেই মামলা কিন্তু ডিসমিস হয়ে যায়। সেই মামলা যেহেতু কোনো প্রমাণ পায় না, কোনো মানে কোনোভাবেই তাকে সেই হ্যাঁ তাকে কিছুতেই তাকে অ্যাকিউজ করা যায় না।
হুম। অ্যাকিউজটা করতে পারে না, হ্যাঁ। হুম।
তিনি কিন্তু সসম্মানে সেখান থেকে বের হয়ে আসেন।
মুক্ত হয়ে আসে।
হ্যাঁ,
আর মানে আপনারা মানে শুনেই নিয়েছেন ঘটনাটার মানে কিরকম ভাবে ছিল, কিরকম ভাবে প্ল্যানিং হয়েছিল। মানে এই প্ল্যানিং এর কোনো প্রমাণ থাকার কথাও নয়।
নয়।
হ্যাঁ, একজন মানুষের মানে এই পরিচয়টা জানলাম, রাজনৈতিক পরিচয়টা। আপনারা যখন Jiaganj এ আসেন, Murshidabad এর হাজারদুয়ারি যারা বেড়াতে আসেন তারা Jiaganj এ অনেক সময় আসেন। সেখানে একটা মিউজিয়াম আছে, সরকারি একটা মিউজিয়াম আছে। সেই মিউজিয়ামের যত আর্টিফ্যাক্টস আছে তার প্রায় পুরোটাই ওই রায়বাহাদুরের খনন কার্য। ওনার আরেকটা শখ ছিল খনন কার্য করা। মানে আমি দেখেছি একবার ওই মিউজিয়ামটায় ঢুকে গঙ্গার পলির একই স্তরে গুপ্তযুগ, মৌর্য যুগ এরকম মানে নিদর্শন উনি খনন করে এনেছেন, মানে খনন করিয়েছেন।
হুম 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 হুম।
আর কি কি ওনার কাজ ছিল?
ওনার বাংলা, বিহার, উড়িষ্যা এই তিনটের, হ্যাঁ, রাজ্য জুড়ে ওনার জমিদারি ছিল।
হুম। তিনটে স্টেটে, হ্যাঁ,
এবং সেই সমস্ত অঞ্চলে প্রত্যেকটা জায়গাতেই যে বিভিন্ন মাটি খুঁড়ে যে সমস্ত জিনিসগুলো উনি মানে সে সময় পেয়েছিলেন, সেগুলো নিজের বাড়িতে মানে রেখেছিলেন, হ্যাঁ, সংরক্ষণ করেছিলেন।
পেয়েছিলেন। হুম হুম।
আমি বলবো যে তিনি যদি ওটাকে সংরক্ষণ না করতেন তাহলে সেগুলো কোথায় হারিয়ে যেত, কোথায় চলে যেত, সেটা কেউ জানে না।
বাইরে চলে যেত, একদম তাই। হুম হুম
তো শেষ শেষ সময় তিনি চিরদিন চেয়েছিলেন সেটা দেশ স্বাধীন হওয়ার পর যাতে মানে সরকার সেটা যথাযথ সেগুলোর দায়িত্ব নেয়। তো সেই কারণে সেই মিউজিয়াম তৈরি করার জন্য উনি কিন্তু তার নিজের জায়গায় জমিও দান করেন এবং সেগুলো যাতে যথাযথভাবে মানে থাকে সেটা তিনি বারবার চেয়েছিলেন।
হুম।
তো তার জীবদ্দশায় সেটা সম্ভব হয়নি, তো পরবর্তীকালে সেটা হয়েছে। এবং সেই সমস্ত যে প্রত্নতাত্ত্বিক যে সমস্ত জিনিস নিদর্শনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা মানে এলে দেখতে পাবেন এখানকার মিউজিয়ামে, Jiaganj এর মিউজিয়ামে।
নিদর্শনগুলো, হ্যাঁ।
সেই সাথে সেই যে রায়বাহাদুর তার বাড়িও আপনারা কিন্তু দেখতে পারেন যে সেই সময় কতটা সাহসী। আমরা এটা মানে অনুমান করতে পারি এই ধরনের সাহসী বুদ্ধিমান মানুষেরা ছিল বলেই কিন্তু তিনশো বছরের যে ইয়ে পরাধীনতা সেটাকে ছিনিয়ে নেওয়া সম্ভব হয়েছিল।
এবং সময়ের থেকে এগিয়ে থাকা মানুষ, অনেকটা এগিয়ে থাকা মানুষ।
মানে হ্যাঁ, সময়ের থেকে প্রচুর এগিয়ে থাকা মানুষ। এবং তিনি মানে যখন তিনি পড়তেন এখানকার Krishna মানে বহরমপুরে যে কৃষ্ণনাথ কলেজে রয়েছে সেখানে উনি পড়াশোনা করতেন, এবং Radhanath Shikdar ছিলেন ওনার ইয়ে, হ্যাঁ মানে একসঙ্গে তারা সহপাঠী।
আচ্ছা, বন্ধু। হ্যাঁ হ্যাঁ, মানে সমসাময়িক।
হ্যাঁ,
তিনি তিনি আরেকটা জিনিস আপনাদের মানে এটা আপনারা পেয়েও যাবেন, ওই যে মণিহারি যেখানে নীলকর সাহেবের কাণ্ডটা হলো, ওখানে উনি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের বাবাকে নিয়ে গিয়েছিলেন।
হুম,
মানে Banophul এর অধিকাংশ লেখাই ওই ওই অঞ্চলটাকে ঘিরে।
ওই অঞ্চলটা ঘিরে, ঘিরে বনফুলের।
বনফুলে Banophul কে পৃষ্ঠপোষক, মানে Banophul এর পৃষ্ঠপোষক ছিলেন তিনি।
হুম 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 হুম।
তার যে মানে শিক্ষা এবং বিশেষ করে বলতে গেলে মেয়েদের পড়াশোনা।
হ্যাঁ, মেয়েদের শিক্ষা, মেয়েদের পড়াশোনা, মানে উনি যেখানে থাকতেন অর্থাৎ এই Jiaganj এ, Jiaganj এ তো তিনি মেয়েদের স্কুল করেইছেন, ছেলেদেরও মানে তাদের যারা বাইরে থেকে আসবে তারা এসে যাতে থাকতে পারে তাদের ছাত্রাবাস। বহরমপুরে গার্লস কলেজ, সেখানেও তার অনেক মানে দান রয়েছে। এটা ছাড়াও ওনার যেখানে যেখানে জমিদারি, মণিহারিতে বলুন বা সব জায়গাতে ওনার কিন্তু স্কুল, সবচাইতে যেটা বিরাট ব্যাপার সেটা স্কুল, ছেলেদের স্কুল মেয়েদের স্কুল সমানভাবে।
হুম হুম
এই কিছুদিন আগেই Murshidabad জেলার সাগরদিঘিতে ওনার একটা ছেলেদের স্কুল তার শতবর্ষ, হ্যাঁ, তারা পালন করলো এবং সেখানে তার মূর্তি তারা স্থাপন করেছেন, অত্যন্ত সম্মানের সঙ্গে তারা সেই মূর্তি স্থাপন করেছেন।
হয়ে গেল, হ্যাঁ। হুম
একটাই জিনিস মনে হয় আমার, যেটা মনে হয় যে আমার এক কোনো মানুষের কোনো বিষয়ের পথ মানে প্রতি কতটা তীব্রতা থাকলে একশো বছর দুশো বছর পরেও তিনি ভীষণভাবে প্রাসঙ্গিক থাকেন, তাকে স্মরণ করে মানুষ নিজেদেরকে মনে করে যে আমরা ধন্য হলাম।
হুম তিনি হ্যাঁ প্রাসঙ্গিক থাকেন। হুম
আমি অন্তত সাগরদিঘি স্কুলে তার যে মূর্তি উন্মোচনের যে অনুষ্ঠান হয়েছিল সেখানে উপস্থিত থেকে দেখেছি কি অসাধারণ তাদের শ্রদ্ধা তার প্রতি।
হুম হুম
নাহলে একশো বছর পরে তার মূর্তি স্থাপন করা মানে এটা একটা অদ্ভুত ব্যাপার।
হুম হুম হুম
মানে এটা কিন্তু সত্যি করে আমি মানে আমারও অনেকটাই বয়স হয়ে গেল, আমি কিন্তু কি বলবো যে এতদিন পরে একটা মানুষকে মনে রাখা এবং শুধু মনে রাখা নয়, শ্রদ্ধার সঙ্গে তাকে স্মরণ করা, এটা কিন্তু সবসময় সম্ভব হয় না যদি তার তার নিজস্ব কোনো চারিত্রিক মানে ইয়ে থাকে, বৈশিষ্ট্য থাকে, গুণ থাকে।
সেটাই বৈশিষ্ট্য, মানে এমন একটা বৈশিষ্ট্য যেটা সময়টাকে কালোজয়ী, যেটাকে আমরা বলি যে একটা সময়কে
হ্যাঁ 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 হ্যাঁ,
জয় করে নিতে পারে, সময়টাকে জয় করে নিতে পারে।
অনেকের হয়তো মনে মনে হতে পারে তিনি জমিদার ছিলেন, তার অনেক টাকা ছিল, উনি স্কুল করেছেন, কলেজ করেছেন, করতেই পারেন, হ্যাঁ, স্কুলের নাম কেনার জন্য এটা করতেই পারে।
হুম
কিন্তু ওনার কিন্তু অন্যান্য দিকে কালচারাল যে দিক, সেই দিকেও কিন্তু উনি কিন্তু সমানভাবে মানে কি বলবো যে সচেতন ছিলেন। এবং সত্যিকারে যারা আপনারা সবাই যে কীর্তনিয়া Radharani Devi র নাম শুনে থাকবেন, তাকে কিন্তু সত্যি করে রাধারানী করার তোলার পেছনে রায়বাহাদুরের অবদান মানে সব সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি বলবো।
হুম
কারণ তাকে একদম ছোট্ট অবস্থায় তাকে তুলে নিয়ে এসে সকলের সামনে তুলে ধরা, এটা কিন্তু উনি করেছিলেন।
হুম হুম। ইনফ্যাক্ট আর একটা জিনিস, আপনারা যারা ইতিহাসের একটু খোঁজখবর রাখেন, উনিশশো সাতচল্লিশে যখন ভারত স্বাধীন হচ্ছে পনেরোই আগস্ট, Murshidabad জেলা কিন্তু ভারতের অন্তর্গত ছিল না, এটা ছিল পূর্ব পাকিস্তান, মানে এখন যেটা bangladesh, তার তো অস্তিত্ব ছিল না, পূর্ব পাকিস্তানের আওতায়।
হুম, ছিল না। হুম
তো সেই সময় এখানকার যারা নাগরিক ছিলেন তারা আগ্রহ প্রকাশ করেন ভারতে এটার অন্তর্ভুক্তি করা হোক।
হুম।
এই কাজটাতেও রায়বাহাদুরের একটা বিশাল বিরাট ভূমিকা ছিল।
রাজাবাদের একটা বিরাট বিরাট ভূমিকা।
এই
সত্যি কথা বলতে কি, সেই সময় যে রাজনৈতিক, বিশেষ করে Jiaganj এর যে রাজনৈতিক যে পরিস্থিতি ছিল, তাতে ওনার তো মানে বিরাট ভূমিকা ছিল, বিরাট ভূমিকা, প্রভাব সব কিছু।
হুম হুম।
মানে এখনো পর্যন্ত কোনো ব্যাপারে আমি পরবর্তীকালে যখন মানে স্কুল কলেজে পড়ে, স্কুলে বলবো না কলেজে পড়েছি, তখন যারা বামপন্থী স্টুডেন্ট ছিল তারা বলতো, তারা রায়বাহাদুরের উপর আলাদা একটা ক্লাস করে, রায়বাহাদুরের পলিটিক্স, তার রাজনীতি, সেটার উপর একটা আলাদা ক্লাস তাদের হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে কতটা গুরুত্বপূর্ণ তিনি সেই সময় রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি ছিলেন, হ্যাঁ, সেটা কিন্তু এই সমস্ত কথাগুলো থেকে, এই সমস্ত বিষয়গুলো থেকে বের হয়ে আসে।
ছিলেন, তাই মানে এটা হতো। হুম হুম হুম
আর আমি তো তাকে দেখিনি, কারণ উনি উনিশশো বাহাত্তর সালে মারা গেছেন, আমি তাকে দেখিনি।
হুম।
আমার বিশাল সৌভাগ্য যে তিনি যে গার্লস স্কুলটা তৈরি করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন, সেই স্কুলে আমি শিক্ষকতা করার সুযোগ পাই।
ও আচ্ছা।
হ্যাঁ, তো সেই সময় যে রিক্সা করে আমি বাড়িতে থেকে যেতাম, প্রতিদিন তো এক রিক্সা পেতাম না, এক একদিন এক এক রিক্সা।
হুম হুম হুম।
যেহেতু আমি রায়বাহাদুরের বাড়ি থেকে বেরোচ্ছি, সেই কারণে তাদের কিন্তু একটা কাজই ছিল আমাকে রায়বাহাদুরের বিভিন্ন গল্প শোনানো।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে রায় রায়বাহাদুর এই করতেন, রায়বাহাদুর ওই করতেন, উনি ওখানে গিয়েছিলেন। তারপরে আরেকটা যেটা বলবো, যেটা বলছিলাম কালচারাল ওনার একটা মানে ইয়ে ছিল, সেটা হচ্ছে উনি খুব ভালো পাখোয়াজ বাজাতেন।
আচ্ছা।
ওনার যে Radha mohan এর যে মন্দির, সেখানে তো ঝুলন যাত্রা হয় প্রতি বছর ঝুলন যাত্রা, সেই উপলক্ষে ঝুলনের যে চার দিন, সে কদিন কিন্তু মানে কোনো না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু হতো।
হুম হুম গুণী শিল্পীদের, আচ্ছা,
বিশেষ করে যেটা আমি খুব শুনি এখন পুরনো যারা বয়স্ক রয়েছেন তাদের মুখে, সেটা হচ্ছে যাত্রা, তরুণ অপেরা বা সমস্ত বড় বড় কলকাতার বড় বড় যাত্রার যে সমস্ত দল, তাদেরকে উনি মানে হ্যাঁ আমন্ত্রণ জানাতেন, তারা এসে অভিনয় করতো।
আমন্ত্রণ জানাতেন।
এবং এখানকার যে সাধারণ লোক তাদের জন্যে অবাধ অবাধ মানে সেই সুযোগ উনি করে দিতেন যাতে তারা সেই ইয়েটা পায়।
হুম হুম হুম
কারণ সবার পক্ষে তো সম্ভব না কলকাতায় গিয়ে অত বড় বড় সব জিনিস তাদের দেখা।
হুম হুম
তো উনি কিন্তু সেই দিক দিয়েও বলবো যে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু Jiaganj এর লোকজনদেরকে একটা কালচারাল কি বলবো যে হ্যাঁ কালচারাল যে মানসিকতা, সেটা কিন্তু উনি দিয়েছিলেন, যেটা না খুব মানে যারা পড়া কি বলবো নিচু শ্রেণী বলাটা উচিত নয়, হ্যাঁ শিক্ষার আলোটা সেবা পায়নি কিন্তু হ্যাঁ কিন্তু অন্য ধরনভাবে তা অন্য রকমভাবে তারা কিন্তু কি বলবো শিক্ষিত হয়েছিল।
মনস্কতা তৈরি করার, মানসিকতাটা তৈরি করা, শিক্ষার আলোটা সেইভাবে মানে কম কম সুযোগ প্রাপ্ত আমরা বলতে পারি, কম সুবিধা প্রাপ্ত। হুম
এবং আপনারা এটা মানে দেখতেও পাবেন যে Jiaganj কিন্তু কালচারাল দিক দিয়ে বা অন্যান্য দিক দিয়েও এখনও প্রচুর শোনা যায় যে বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে চারিদিকে ছড়িয়ে পড়ছে তাদের নাম ইয়ে।
হুম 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 হুম
এটা আমার মনে হয়, হ্যাঁ জানি না শুরুটা কোথাও নিশ্চয়ই তারই সেই মহান লোকেরই ছিল, তার ঐকান্তিক ইচ্ছে এটাই এটা ছিল, এটা আমার মনে হয়।
শুরুটা কোথাও। রায়বাহাদুরের যে বাড়ি নেহালিয়া প্যালেস, তার দরজা পার করে এলে যে যে অংশটা, এটাকে বলা হয় দেউড়ি। রায়বাহাদুরের ছেলে কালীনারায়ণ যখন স্বদেশী আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন, এই দেউড়িতে তিনি ছেলেকে বীরের মর্যাদা দিয়ে তিলক পরিয়ে গলায় মালা দিয়ে তাকে জেলে পাঠিয়েছিলেন। মানে কারাবরণটাকেও তিনি এইভাবে উদযাপন করেছিলেন।